মাঝে মধ্যে আমিও আমার পরিবারসহ মামা বাড়িতে বেড়াতে যাই। সেখানকার একটি মেয়ে মারিয়া আক্তার জিম, বাবা আনোয়ার হোসেন, তিনি আমাকে চেনেন। আমার এবং আমার বাবাকে জড়িয়ে তিনি মুক্তাগাছা থানার অফিসার ইনচার্জ বরাবর একটি লিখিত অভিযোগ দায়ের করেন। উক্ত লিখিত অভিযোগে উল্লেখ করা হয়, আমি তাহাকে ইসলামিক শরীয়ত মোতাবেক কাবিন মূল্যে বিবাহ করিয়াছি। পরবর্তীতে সে জানতে পারে আমি তাকে ভুয়া কাগজপত্র দিয়ে বিবাহ করেছি। উল্লেখপূর্ব যে আমার ব্যবহৃত মোবাইল নাম্বার 01974407466 দিয়ে তাকে গালিগালাজ করা সহ খুন ও জখমের ভয়ভীতি প্রদর্শন করি। উল্লেখিত ঘটনার বিষয়ে আরও জানাচ্ছি যে তার সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক হয়নি, আমি তাকে বিবাহ করি নাই, সংসারও করি নাই, অতএব ভয়ভীতি প্রদর্শনের প্রশ্নই আসে না। উল্লেখ্য যে অভিযোগে উল্লেখিত ভয়ভীতি প্রদর্শনের মোবাইল নম্বরটি 01974407466 নাম্বারটি আমি বা আমার পরিবারের কেউই ব্যবহার করেন না। আমাকে ব্ল্যাকমেল করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে হেনস্থ ও চরিতার্থ করার জন্য আমার বিরুদ্ধে অত্র অভিযোগ এনেছে। গত 16/1/2026 তারিখে অভিযোগকারী ও তার পরিবারের লোকজন ও কিছু অসাধু লোকজনের সমন্বয়ে সাংবাদিক জনাব রিপন সারওয়ার মুক্তস্বর মুক্তাগাছা এর সহায়তায় উক্ত অভিযোগের বিষয়ে অভিযোগকারী ও তাদের নিজস্ব কিছু লোকজন দিয়ে আইন বহির্ভূত তথ্য প্রমাণাদি ছাড়া উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিডিও করে অনলাইন ভিত্তিক তার নিজস্ব পেজে প্রচার করেন। উক্ত ঘটনার বিষয়ে কোনো তথ্য প্রমাণ ডকুমেন্ট ছাড়াই উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে ও আমার পরিবারকে সমাজে হেয় প্রতিপন্ন করতে এবং আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য ঘটনাটি প্রচার করেন, যা আমার এবং আমার পরিবারের জন্য অত্যন্ত মানহানিকর। আমি এই মিথ্যা অভিযোগের বিষয়ে এবং ভিডিও রেকর্ডের প্রচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই। এই মিথ্যা তথ্য প্রদানকারী নারীকে অবিলম্বে আইনের আওতায় আনতে এবং সুষ্ঠু তদন্তপূর্বক বিষয়টি সুরাহা করতে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপি সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি জোর অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, মেয়েটার সাথে আপনার কোন রকমের পরিচয়ই নাই, কিন্তু একদম পরিচয়হীন আপনার সাথে এরকম একটি তথ্য ছড়াচ্ছে তারা?
না না, মেয়ের সাথে তো আমার এমনি কথা হয়, পরিচয় আছে, যেহেতু আমার নানির বাড়ি, বাট তার সাথে আমার কোনো সম্পর্ক হয়নি, প্রেমের সম্পর্ক বা বিবাহ এরকম কোনো সম্পর্ক হয়নি।
মামাতো বোন।
সে কি আপনার কোনো আত্মীয় হয় নাকি এমনিতেই মামা বাড়ির থেকে কোনো আত্মীয় নাকি?
না, আত্মীয় হয় দুঃসম্পর্কের।
আপনার কথাবার্তা হয়, এমনি দেখা সাক্ষাৎ হয়, সেক্ষেত্রে তারা প্রেমের সম্পর্ক বা বিবাহ হয়েছে এরকম কথা বলে আপনার বিরুদ্ধে এই অভিযোগ এনেছে।
জি।
আচ্ছা, বিয়ে যে বলছে আপনাকে, কাবিন নামার কোনো ডকুমেন্টস আছে আপনার কাছে পাঠাইছে?
না, তারা এগুলোর কোনো প্রমাণ দেখাইতে পারেনি।
পাঠায়নি। অভিযোগ করে যিনি অভিযোগ করছে যে থানায় গিয়া, ওখানকার আইও কি আপনাকে বলছে?
জি জি বলছে, বাট তারা কোনো প্রমাণ কাবিননামা দেখাইতে পারেনি।